শহরের উন্নয়নের স্বার্থে নজির সৃষ্টি করলেন জলপাইগুড়ি টাউন স্টেশন বাজারের ব্যবসায়ীরা। অমৃত ভারত প্রকল্পের আওতায় স্টেশনের উন্নয়ন কাজে সহায়তা করতে তারা নিজেরাই জায়গা ছেড়ে দিলেন। বিগত কয়েক মাস ধরে জলপাইগুড়ি টাউন স্টেশনে চলছে ওভারব্রিজ নির্মাণ, প্ল্যাটফর্ম সম্প্রসারণ সহ একাধিক যাত্রী পরিষেবা উন্নয়নের কাজ। তবে এই উন্নয়নমূলক কাজে যাতে কোনো বাধা না আসে তা নিশ্চিত করতেই স্টেশন বাজারের ব্যবসায়ীরা স্বেচ্ছায় তাদের দোকান সরিয়ে নিচ্ছেন। শুক্রবার রেল দপ্তরের আহ্বানে সাড়া দিয়ে স্টেশন বাজারের ব্যবসায়ীরা জায়গা খালি করে দেওয়ার সিদ্ধান্ত নেন। তাদের দোকান অন্যত্র সরিয়ে নেওয়ার ব্যবস্থাও করা হয়েছে। স্টেশন বাজার উন্নয়ন সমিতির অন্যতম সদস্য জয়ন্ত কর বলেন, জলপাইগুড়ি টাউন স্টেশনের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করতে আমরা নিজেরাই জায়গা খালি করে দিচ্ছি। আগামী দশ দিনের মধ্যেই আমরা দোকান সরিয়ে নেব। আমাদের জন্য অন্য একটি জায়গার ব্যবস্থা করা হয়েছে, যেখানে নতুন করে বাজার গড়ে উঠবে।
আমাদের যে রেলের যে উন্নয়নটা যে হচ্ছে, সেই উন্নয়নের সাথে আমরা স্টেশন বাজার ব্যবসায়ী সমিতি স্বেচ্ছায় সরিয়ে নিচ্ছি। আমাদের একটা বিকল্প রাস্তাও দেখিয়েছে, বিকল্প একটা জায়গা দেখিয়েছে, ওই জায়গা আমরা নিজেরাই শিফট হয়ে নিচ্ছি।
এখন কি ভাঙা হচ্ছে?
এখন সমস্ত দোকানপাটগুলো যেগুলো মাছ বাজার রয়েছে আমাদের মাছ বাজারগুলো, সেগুলো পুরোটাই ভেঙে দিচ্ছি আমরা নিজেরাই স্ব ইচ্ছে।
আচ্ছা, কয়দিন সময় দিয়েছে আপনাদের?
এমনিতে আমাদের অনেক লং টাইম সময় দিয়েছিল, তার মধ্যে কিছুদিন আগে যেটা কথা হয়েছিল আমরা দশ দিনের মধ্যে ছেড়ে দেবো, সেই মতোই আমরা কাজগুলো তড়িঘড়ি করছি।
কি কি ভাঙবে কোন জায়গায়?
আমাদের এই যত দোকান আছে মাছ বাজার, মাংস বাজার, টোটালটাই আমরা ওদের ওনারা যতটুকু জায়গা অ্যাকোয়ার করে রেখেছে, ডিমার্কেশন করে দিয়েছে, সেই জায়গাটা টোটালটাই আমরা ভ্যাকেন্ট করে দেবো।
মানে এখন কি ব্যবসা বন্ধ থাকবে নাকি আপনারা অন্য জায়গায় চলে যাবে?
আপাতত আমাদের ব্যবসা বন্ধই থাকতে হবে। যদি আমার নাম জয়ন্ত কর।
কি নাম দাদা? হ্যাঁ হ্যাঁ, তা কি বলেন?
আমাদের যদি আমরা নিজেরাই সমস্ত চাল ফাল খুলে নেবে সবাই, খালি আমাদের ভিটিগুলো রয়েছে, ভিটিগুলো আমরা লোক দিয়ে ভাঙিয়ে নেবো, পুরোটাকে ভ্যাকেন্ট করে দেবো একদম।
হয়নি, মানে এটা কি সমর্থন করছেন আপনারা?
এ আমরা সমর্থন করি। আমরা রেলের উন্নয়নের সাথে আমাদের এটা টোটালটাই আমাদের আমাদের সাংসদ যেটা আমাদের বলেছিলেন যে আপনাদেরকে বাঁচিয়েই আমরা কাজগুলো করব, ওনার কথা মতোই আমরা এই কাজগুলো করছি।
এরা কি ভেঙে দিচ্ছেন?
হ্যাঁ, অর্ডার দিয়ে গেছে তো, এই সাত দিন টাইম দিয়েছে, সাত দিনের মধ্যে ক্লিয়ার করতে হবে।
কবে নাগাদ? এখন আপনারা কোথায় যাবেন?
আমরা কোথায় যাবো এখন? রেলের জায়গা, রেল দিলেছেন আমাদের, আবার কিছু করা যাবে? আমাদের তো হ্যাঁ, দিলে বলছে।
কোনো জায়গায় কি বসার সুযোগ দিয়েছে? বন্ধ করে দিলেন নিজেদের মানে উন্নয়নের স্বার্থে, কেন করলেন এটা?
উন্নয়নের স্বার্থে। রেলের জায়গা দরকার আছে আমাদের, রেলের উন্নয়ন হোক সেটা আমরা চাই। আমাদেরও চাই যে একটা উন্নয়ন হোক স্টেশনে, সেই জন্য আমরা সবথেকে জায়গা চাই দিলাম, নিজে ইচ্ছে ছিল।
নিজেরাই। আচ্ছা, এরপরে ব্যবসা কি করবেন চিন্তা ভাবনা?
দেখি ওপাশে আমাদের যা জায়গা দিছে ওখানে দেখি।
এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন শহরবাসী। তাদের মতে এভাবে ব্যবসায়ীদের সহযোগিতা জলপাইগুড়ির উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাবে। রেল দপ্তরও ব্যবসায়ীদের এই উদ্যোগের প্রশংসা করেছে। শহরের সার্বিক উন্নয়নে নাগরিকদের এই রকম সহযোগিতা আগামী দিনেও জলপাইগুড়িকে আরও আধুনিক ও উন্নত শহরে পরিণত করবে বলে মনে করা হচ্ছে।